HTML এরই আরেকটি সৃজনশীল প্রশ্নের সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের সৃজনশীল প্রশ্নটি হচ্ছে দিনাজপুর বোর্ড 2023 সালের HTML এর উপর নির্ভর করে একটি সৃজনশীল। তো প্রথমে আমরা দেখব যে এখানে দৃশ্যকল্প 1 এবং দৃশ্যকল্প 2 দেওয়া আছে। তো দৃশ্যকল্প 1-এ দেওয়া আছে যে এখানে একটা আমরা দেখতে পাচ্ছি অর্ডার লিস্ট, পাশাপাশি আনঅর্ডার লিস্ট এর মাঝখানে, এবং দৃশ্যকল্প 2 দেখতে পাচ্ছি এখানে একটি টেবিল দেওয়া আছে। তো আমরা কোডটা শুরু করতে যাচ্ছি। তো গ প্রশ্নে বলছে যে দৃশ্যকল্প 1-এর প্রয়োজনীয় HTML code লেখো। তো আমরা দৃশ্যকল্প 1-এ দেখতে পাচ্ছি যে এখানে একটা অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্টের মিক্সড একটা লিস্ট আইটেমের কোড দেওয়া আছে। তো সেটা আমরা করবো এখন। তো প্রথমে আমরা HTML এর যে বেসিক সেটা লিখে নিচ্ছি, এবং আমরা দেখতে পাচ্ছি যে জানি এখানে যেহেতু আমরা লিস্ট অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্টের কাজ করবো, এখানে হেড নেই, তার জন্য আমরা এতটুকু কেটে কেটে দিচ্ছি। তো এখন আমরা কি করব যে এখানে প্রথম যে আমরা কাজটা করব যে অর্ডার লিস্ট যেহেতু করছি আমরা এখানে ওয়েল দিব। তো অর্ডার লিস্ট দেওয়ার পর আমাদের মনে রাখতে হবে যে এটা কি আছে। তো দেখুন এখানে অর্ডার লিস্ট লিখলাম, কিন্তু এটা টাইপ 1 থেকে শুরু হলে এটা ডিফল্ট ভাবে যা আছে তাই থাকতো, কিন্তু কাজটা কিন্তু 2 থেকে শুরু হয়েছে, তার জন্য এখানে আমাদের অবশ্যই স্টার্টটা দিতে হবে এবং এখানে 2 থেকে যে শুরু হয়েছে সেটা বলে দিতে হবে। তারপর আমরা কি করব, এখানে আমরা লিস্ট আইটেম সেটা লিখব। তো লিস্ট আইটেম এখানে প্রথমত যা লেখা আছে সেটা লিখবো ভেতরে, ICT বুক রাইটার নেম, এখানে যা লেখা ছিল তাই লিখলাম। তারপর দেখুন এর ভেতরে আমার দুইটা আনঅর্ডার লিস্ট আছে। তো প্রথমে আমরা এখানে কি করব, ইউএল লিখলাম। ইউএল লেখার পরে আমাদের দেখতে হবে এটা কেমন আছে, কোন টাইপ। এখানে দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা হলো আমার সার্কেল টাইপে আছে। তোমরা সেই টাইপ সার্কেল টাইপটা লিখে দেবো যে টাইপ সার্কেল, যেটা হচ্ছে আমরা বলতে পারি যে এটা একটা অ্যাট্রিবিউট। তো এর ভেতরে যে লিস্ট আইটেম গুলো আছে সেটা আমরা দিয়ে দেবো যে লিস্ট আইটেম প্রথম যেটা আছে সেটা হচ্ছে মিস্টার এক্স, এবং পরের লিস্ট আইটেমে লেখা আছে মিস্টার ওয়াই। তো আমরা দুইটা লিখে নিলাম। এরপর দেখুন এটা শেষ হলো আপাতত। এরপরও কিন্তু আমাদের লিস্ট আইটেম যে ছিল সেটা কিন্তু আরেকটা রয়ে গেছে, সেটা কি যে বাংলা বুক রাইটার নেম। তো এখানে যা ছিল সেটা আমি একটু কপি করি এবং এই জায়গায় সেটা লিখে জাস্ট আইসিডিটা কেটে আমি বাংলাটা লিখে দেব।
Bangla book writer name. এবং দেখুন এরপরে আমাদের আরো একটি আনঅর্ডার লিস্ট চলে এসেছে। তো আমরা আবার এখানে ইউএল লিখব এবং এখানে আবার সেই টাইপটা দিতে হবে, কারণ এখানে আমাদের ডিফল্ট ভাবে যে সার্কেল ফিলটা থাকে সেটা নাই, বা ডাইস যেটাকে বলি। এখানে আবার এখানে টাইপটা হচ্ছে স্কোয়ার, স্কোয়ারটা দিয়ে দিলাম এবং এর মধ্যে যে আমাদের যে লিস্ট আইটেম সেই দুটো লিখে নিতে হবে। তো প্রথম যেটা আছে সেটা হলো মিস্টার এ এবং তারপরে যে লিস্ট আইটেম আছে সেটা হলো মিস্টার বি। তো আমরা কোডটা করলাম এবং এই কোডটা করার পর যদি আমরা সেভ করি, কোডটা সেভ করার পর যদি আমরা রান করি, যে দেখুন আমাদের এখানে যেমন আসার কথা তেমন আসলো। এখানে একটা জিনিস দেখা যাচ্ছে যে এখানে আমরা স্কোয়ার যে দিয়েছি টাইপটা, এটা ফিল এসেছে এবং এখানে সেরকম ফিল দেওয়া নেই। আমাদের মনে রাখতে হবে যে আমরা যে HTML করেছি সেখানে এই ধরনেরই টাইপ দেওয়া আছে, এর বাইরে দেওয়া নেই। তাই যখন আমরা স্কোয়ার টাইপের বা শেপের কিছু দেখবো আমরা সেই স্কোয়ার লিখবো। এখন এটা প্রিন্টেরও ভুল হতে পারে এবং পাশাপাশি এটা নর্মালি দেওয়া থাকতে পারে। তো যেটাই থাকুক আমাদের এইভাবে লিখবো। তো আশা করছি আপনারা গ প্রশ্নটি যেটা দেওয়া ছিল সেটা বুঝতে পেরেছেন। এখন আমরা ঘ প্রশ্নে চলে যাব। তো ঘ প্রশ্ন বলেছে যে দৃশ্যকল্প 2 ওয়েব পেজ প্রদর্শন করা কি সম্ভব, তোমার মতামতের যৌক্তিকতা বিশ্লেষণ করো। তো এটার উত্তর হচ্ছে দৃশ্যকল্প 2 এর ওয়েব পেজ প্রদর্শন করা সম্ভব এবং নিচে আমার মতামতের যৌক্তিকতা বিশ্লেষণ করা হলো এবং HTML কোডটি লেখা হলো। তো আমাদের কাজ হলো কি, এখানে আমাদের এখানেও HTML code করতে হবে এবং সেটা দেখিয়ে দিতে হবে। তো আমরা প্রথমে এটা পুরোটা ডিলিট করে দিচ্ছি। তো প্রথমে আমরা কি করব, এটাও ডিফল্ট করে নিলাম, যেহেতু এখানে একটা টেবিল। তো প্রথমে আমরা কি করব, এখানে HTML যে এটা আছে সেটা লিখে নিলাম। এখানে আমরা কি করতে পারি যে প্রথম অবস্থায় আমাদের হেড এখানে লাগবে না, হেড কেটে দিলাম। তো হেড কেটে দেওয়ার পরে আমাদের প্রথম কাজ, যেহেতু দেখুন এখানে টেবিলের আগে একটি লেখা আছে মার্কশিট, তো সেটা আমরা এখানে ক্যাপশনের মধ্যে দিয়ে দিব। ক্যাপশনের মধ্যে যে লেখাটা আছে সেটা দেবো। অবশ্যই কিন্তু কি লেখাটা তো বোল্ড আছে, তো আমরা এখানে কি করব, লেখাটা বোল্ড ও লিখে দেবো। বোল্ড কি আছে, মার্কশিট।
তো আমরা মার্কশিটটা লিখে নিলাম। এরপর দেখুন যে এখানে আমাদের যেহেতু আমরা টেবিল করতেছি তাই আমাদের অবশ্যই টেবিল ট্যাগটা নিতে হবে। তো টেবিল ট্যাগ নিলাম এবং টেবিল ট্যাগ নেওয়ার পর আমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে এর বর্ডার যে সেটা আমাদের দিয়ে দিতে হবে, যেটা 1, এবং আরেকটা জিনিস দিয়ে দিতে হবে সেটি কি, যে সেল স্পেসিং 0। তো এটা আমরা দিয়ে নিলাম। তো প্রথম কাজ হচ্ছে যে আমরা এতটুকু দিয়ে নিয়েছি। এখন আমরা টেবিলের যে শুরু করব সেটা আমরা জানি যে টিআর মানে টেবিল রো থেকে শুরু হয়, রো বাই রো। তো আমরা এখানে কি করব, টিআর দিয়ে নিলাম। এখন দেখুন এখানে একটু লক্ষ্য করলে এই টেবিলের প্রত্যেকটা টিডি বা table data তার মাঝখানে আছে, তার মানে align center এ আছে। তো আমরা কি করব, প্রত্যেকবার যখন টিআর লিখবো তার মাঝখানে বা তার অ্যাট্রিবিউট হিসেবে আমরা align center দিয়ে দিব। আমরা align center দিয়ে নিলাম। তো প্রথম যখন কাজটি করব দেখুন এখানে অবশ্যই দেখতে পাচ্ছি যে রোল নং, বাংলা, ইংলিশ এই লেখা তিনটি বোল্ড আকারে আছে। টেবিলের মধ্যে যখন কোনো লেখা বোল্ড আকারে থাকে আমাদের বুঝতে হবে সেই লেখাটা হচ্ছে টেবিলের হেড। তার মানে এখানে টেবিল হেডের শর্ট ফর্ম টিএইচ, সেটা আমাদের একটা ট্যাগ। তো আমরা প্রথমে টিএইচ লিখলাম। টিএইচ লেখার পরে যে লেখাটা আছে রোল, সেই রোল লেখাটা লিখবো। রোল লেখার পরে দেখুন লেখাটা নিচে এসেছে, তো জন্য আমরা কি ব্রেক দেবো যে বিআর ট্যাগ। বিআর ট্যাগ দেওয়ার পরে দেখুন নং লেখাটা আছে, সেটা নং লিখলাম এবং ডট দিলাম। এবং এখানে আমাদের আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে দেখা যাচ্ছে যে এখানে আমাদের রো দুটো হওয়ার কথা ছিল কিন্তু সেইটা ভেঙে একটা হয়ে গিয়েছে। তো এখানে rowspan হয়েছে, তো আমরা এটা এখানে সেটা দিয়ে দেবো যে rowspan 2। সো এটা আমরা দিয়ে দিলাম। তো আশা করছি এটা আপনারা বুঝতে পেরেছেন। তারপর যেটা এসেছে দেখা যাচ্ছে যে আবার টিএইচ দিলাম এবং টিএইচ এর মধ্যে বাংলা লেখা আছে সেটাও লিখলাম। এবং দেখা যাচ্ছে এখানেও একই কাজ হয়েছে যে দুটি কলাম হওয়ার কথা সেখানে একটি কলাম হয়ে গিয়েছে, তার জন্য এখানে আমাদের কি কল স্প্যান এখানেও হচ্ছে 2। এবং তারপরে যেটা আছে এখানেও টিএইচ এবং এখানে লেখা আছে ইংলিশ এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা কল স্প্যান 2 করেছি। তো আমাদের প্রথম যে লাইনটা ছিল সেটা হয়ে গেছে বা প্রথম যে রোটা ছিল সেটা হয়ে গিয়েছে। তো আমরা এটা সেটা ক্লোজ করে দিলাম। তারপর আবার আমরা টিআর শুরু করব এবং টিআর শুরু করার পরে আমাদের মনে রাখতে হবে যে এখানে অবশ্যই সব ডাটা অ্যালাইন আছে, align center আছে, তাই আমরা এটা দিয়ে নিব যে align center. এবং দেখুন এখন আমরা যখন কোডটা করব প্রত্যেকটা এখন টেবিলের ডাটা হবে টিডি। এখন এখানে একটা জিনিস দেখুন যে এখন আর লেখা বোল্ড নেই, এর জন্য আমরা টিডি দিচ্ছি। আর এখন আমরা এখান থেকে যখন শুরু করব আমরা অলরেডি রোল নংটা নিয়ে নিয়েছি, তো এখানে ফার্স্ট সেকেন্ড এবং ফার্স্ট সেকেন্ড যে কথাটা আছে সেটাই দুইবার হবে। তো প্রথমে আমরা টিডির ভেতরে এখানে কি ফার্স্ট লেখাটা আছে সেই ফার্স্ট লেখাটা লিখলাম।
আবার যখন টিডি হবে, টিডি এখানে সেকেন্ড সেকেন্ড লেখাটা লিখলাম, এবং যেহেতু এই লেখা দুইটা আবার আছে তো আমি এটা কপি করে জাস্ট আবার বসিয়ে দিলাম। তো এটাই হলো আমাদের দ্বিতীয় লাইন, যে দ্বিতীয় লাইনটা হয়ে গিয়েছে। তো আপাতত যতটুকু করলাম, আমি যদি কোডটা রান করি দেখুন এভাবে এরকম দেখাবে, এরকম দেখাচ্ছে অনেকটা। তো এখন যদি আমরা পরের লাইনটা করি তাহলে আরেকটু ভালো মতো বোঝা যাবে। তো পরের লাইনে দেখা যাচ্ছে যে আমাদের এখানে প্রত্যেকটা পাঁচটা করে ডাটা আছে, যে এই যে 001, 85, 67, 58, 70। তো এটা একই রকম, তাই আমরা কি করলাম, এই লেখাটা কপি করে জাস্ট আবার এখানে বসিয়ে দিলাম এবং এখানে আরেকটি টিডি হবে সেই টিডিটা দিয়ে দিলাম। এবং টিডির মধ্যে সর্বশেষ যেটা ছিল সেটা কত, 70, সেই 70টা এখানে আমি বসিয়ে দিলাম। এবং আগের যে কয়টা আছে সেগুলো আমি একটু এডিট করে দিয়ে প্রথম থেকে যদি লেখা শুরু, প্রথমটা আছে 001, পরেরটা আছে আমার 85, তারপরেরটা আছে আমার 67, তারপরেরটা আছে আমাদের 58। তো এটা দেওয়া ছিল, আমরা এতটুকু পেয়েছি। তো এটা যখন আমি সেভ করব, আমি যখন রান করতেছি দেখুন আমাদের নিচের লাইনটা এভাবেই চলে এসেছে। তো এই কাজটা আবার করা হয়েছে। তো আমি এই এতটুকু আবার কপি করলাম এবং আমি আবার এটা বসিয়ে দিব। এখন যখন এটা করছি তখন এখানে হচ্ছে 2, তারপরে এটা 65, 75, মানে 65, 75, 60, 55। তো এটা আমাদের হয়ে গেল। তো এখন এটা যখন আমরা সেভ করেছি তখন আরেকটা লাইন নিচে চলে আসলো এবং এটা আবার হবে। তো আবার এটা লেখাটা আমরা কি করব, কপি করে আবার যদি বসিয়ে দিই দেখুন, তো এখানে অবশ্যই 3 হবে, তারপরে 71, 61, তারপরে 48 এবং 63। তো দেখুন এখানে কিন্তু আমার সবগুলো এখন লেখা শেষ। আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম এবং আমি যদি রান করি লেখাটা এরকম আছে। এখন দেখুন এখানে কি যে মার্কশিটটা আমার মাঝখানে হয়নি। তো এর জন্য কি করা যেতে পারে, প্রথমে যে আমরা এখানে যে ক্যাপশনটা লিখেছিলাম এর মধ্যে আমরা অ্যালাইন সেন্টারটা দিয়ে দিতে পারি। তো এটা যখন আমি দিয়ে দেবো, কন্ট্রোল এস দিলাম, দেখুন এটা কি হয়, লেখাটা কোনো পরিবর্তন হচ্ছে না। তার মানে আমাদের মনে রাখতে হবে যে অ্যালাইনের মাঝ ক্যাপশনটা আমার কখনো ক্যাপশনের মধ্যে আমার align center হয় না। তাই আমি এটা কি করলাম, বোল্ডের মাঝখানে দিয়ে দিলাম। এখন যখন আমি এটা রান করবো, দেখুন লেখাটা আমার মাঝখানে এখনো এলো না। তবে যখন আমরা এই লেখাটা অ্যালাইন সেন্টারটা একটা পি ট্যাগের মধ্যে দিব, কিসের মধ্যে, পি ট্যাগের মধ্যে দেব, তখন এটা অটোমেটিক আমার হয়ে যাবে। এখানে একটা পি ট্যাগ নিলাম এবং এই লেখাটা আমি ক্যাপশনের পরে সেটা দিয়ে দিব এবং পি ট্যাগের মধ্যে আমি অ্যালাইন সেন্টারটা দিব। সেভ করলাম। এখন যদি রান করি, লেখাটা কিন্তু মাঝখানে চলে গিয়েছে, কিন্তু টেবিলটা যায় নাই। এই জন্য আমরা কি করব যে টেবিলের মধ্যে যে লেখাটা ছিল টেবিলের এখানে এসে আমরা সেই অ্যালাইন সেন্টারটা দিয়ে দিব। এখন যদি আমরা এটা সেভ করি এবং রান করি, দেখুন আমাদের পুরো কোডটা মাঝখানে চলে এসেছে, যেটা প্যারাগ্রাফের মাধ্যমে সম্ভব হয়েছে। তো আশা করছি কোডটা আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে আমরা যদি চাই ক্যাপশন যে কথাটা আছে সেটা বাদও দিয়ে দিতে পারি, তাহলে আমাদের একই রকম মান আসবে। তো দেখুন এখানে কোনো পরিবর্তন হচ্ছে না। তো আমরা পি ট্যাগ নিয়ে তার মধ্যে বি নিয়ে আমরা align center দিয়ে দিলে আমাদের কাজটা হয়ে যেত। তো আশা করছি কোডটা আপনারা বুঝতে পেরেছেন এবং সর্বশেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।